এই যে ডিম ছেড়ে গেলে ডিম ছেড়ে, ডিম ছেড়ে।
এই যে খালি পাঁচশো টাকা কেজি মাল, আঠারোশো টাকা কেজি, খালি পাঁচশো টাকা মাল।
আচ্ছা, ডিম ছাড়া ইলিশ কত করে বিক্রি করতেছেন ভাই?
ওটার কেজি বিক্রি করতেছি আঠারোশো করে ভাইয়া।
আঠারোশো।
জি, এক কেজি
ওজন কত?
দেড় কেজি, দেড় কেজি যায়।
তিনশো চারশো, দেড় কেজিও আছে। ডিম আলাদা একটু বেশি হয়, ডিম ছেড়ে মাছ তো।
ইলিশের দাম বেশি?
কম দাম কমছে এখন ভাই। এই দেড় কেজি মাছ সিজনে গেলে তিন হাজার বত্রিশশো টাকা কেজি কিনে খাওয়া লাগতো, আর এখন বর্তমানে খাইতেছে কত সতেরোশো আঠারোশো টাকা কেজি, এক কেজি তিনশো চারশো গ্রাম ওজনের মাছ। আপনার ছোট নেবেন সাতশো পঞ্চাশ টাকা, সাতশো টাকা।
এগুলা কি সমুদ্র ইলিশ? একটু দেখাই,
ডিম ছাড়া মাছ, অরিজিনাল লাইনে। মাছের কালার চকচক করে সব। কাকা আপনি যে কইছেন পনেরোশো ষোলোশো হইব না, পনেরোশো ষোলোশো হইব না, আপনি তো বলছেন তেরোশো।
একটু একটু দেখাই, একটু দাম দর দেখাই।
বাজার দেয় না, গায়ে এই খাবারে ধরেন না খালি, আই এই খাবার দিয়ে
একদম। এই এই মানুষ দেখে এইবার নোড়া মাছ হয়ে যায়, তার নুন দিয়ে বেসে পানি দিয়ে দিয়ে এই গেলে আটকে যাবেন।
এই মাছের থেকে যদি কেজিতে তিনশো টাকা কম পান নিবেন না, অবশ্যই নিবেন, কিন্তু মাছের কোয়ালিটি হইব না।
এরা ভালো জিনিস খাইতে পারলেন না।
হ্যাঁ, শুনলেন, ওনারা একজন ক্রেতাকে বোঝাতে চাইলেন মাছের কোয়ালিটি
আসলে শোনেন, কাস্টমারদের উদ্দেশ্যে বলতেছি, ক্রেতাদেরকে বোঝানো যায় না। এই একই ওজনের মাছ আমি বেচতেছি সতেরোশো টাকা কেজি, অন্য জায়গায় বেচবে বারোশো টাকা কেজি, কেজিতে পাঁচশো টাকা ডিফারেন্স। কিভাবে সম্ভব?
কিভাবে
কিভাবে সম্ভব? আপনাদের কাছে প্রশ্ন।
মাছের কোয়ালিটি।
কোয়ালিটি না শুধু, কোয়ালিটি না শুধু, ওই মাছটা নিয়ে বউরে মনে করেন কেউ নাই তৈব। আমি ছোট মানুষ বললে খারাপ শোনাবে, কিন্তু কথা লিগেল, জেনুইন কথা। মাছের লবণ দিয়ে মাছ এমন বানায়, ওই মাছ দিয়ে যদি আপনার মাথায় বাড়িতে নগদ ফাইটে ব্ল্যাক বেরিয়ে, কিন্তু কাস্টমার দেখতেছি খুব সুন্দর মাছ, এটাই তো ভালো, কেজিতে পাঁচশো টাকা কম। কারণ বাজার আইসা এরকম বোকামি হয়ে যাইতেছে, আবার কারণ বাজারে দোষারোপ করতেছে যে কারণ বাজারে মানুষ বাটপার সেটা। আরে আপনারাই তো বাটপার, আপনারা বোঝেন না কেন? এক কেজি মাছ সতেরোশো টাকা দিয়ে বেচে বারোশো টাকা কিভাবে দেয় আমারে? এটা আপনাদের বিবেক করা উচিত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
জি ভাই,
কত করে ইলিশ?
ইলিশ এটা বেচতেছি চোদ্দশো পঞ্চাশ, নয়শো গ্রাম, সাড়ে নয়শো গ্রাম অরিজিনাল চাঁদপুরেরটা। হ্যাঁ, অরিজিনাল চাঁদপুরেরটা।
দাম এখনো বেশি কেন?
দাম এখন বেশি গো, এখন তো দাম অন্যান্য দিনের কম না আজকে। এবার ষোলোশো টাকা কেজি কত গেল, আজকে দাম কমছে।
আজকে দাম কম। আর বড় ইলিশ গুলো কত করে?
বড় ইলিশ গুলো দেড় কেজি, দেড় কেজি একটা আছে, একটা আছে বাইশশো টাকা কেজি, একটা আছে আঠারোশো টাকা কেজি।
দেড় কেজি কত? আচ্ছা,
যাই যেটা খায়, এটা একদম, এটা একদম আঠারোশো।
কোনটা বাইশশো টাকা? এটা আগে আঠারোশো।
জি, এটা একটু ডিম বেশি এই কারণে, আর যেটা ডিম কম সেটা একদম বাইশশো। আর এটা ভিতরে আছে।
আমাদের একটু বড় ইলিশটা দেখাবেন?
জি, দুই কেজি তো ইলিশ আছে আমাদের। হ্যাঁ হ্যাঁ জি, বড় ইলিশগুলো আমরা মার্সেল লাগে, এগুলো মার্সেল। এই যে দেখেন দুই কেজি ওজন, দুই কেজি ডিম ছাড়া দুই কেজি মাছ, এগুলো ডিম না থাকার মতো,
আগে বড়
দেখছেন দুই কেজি।
সুন্দর ইলিশ, এখন প্রচুর ইলিশ দর্শক। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এটা কত করে ভাই? হ্যাঁ
এটা এটা নয়শো টাকা বেচতেছি, নয়শো। আজকে বাজারে নয়শো টাকা।
নয়শো টাকা। ওজন কতটুকু?
ওজন পাঁচশো গ্রাম।
পাঁচশো গ্রাম ওজন, পাঁচশো গ্রাম ওজন নয়শো টাকা। মাছগুলো অনেক সুন্দর।
অরিজিনাল চাঁদপুরের মাছ, অরিজিনাল চাঁদপুরের মাছের গোল কি দেখছেন? মাছের সাইজ একবারে পুতুলের মতন গোল।
হ্যাঁ অনেক সুন্দর,
যে চেনবো সে কেনবো। এটি
অনেক সুন্দর মাছ,
না।
সুন্দর মাছ। এটা বড় আছে এদিকে, বড়। হ্যাঁ এগুলো কত করে ভাই?
এটা কেজি ষোলোশো পঞ্চাশ।
ওজন কত?
ওজন হবে এক কেজি দুইশো গ্রাম, তিনশো গ্রাম।
এক কেজি দুইশো গ্রাম, তিনশো গ্রাম, ষোলোশো পঞ্চাশ। অনেক বড় ইলিশ, দেখতে ভালো লাগছে, সুন্দর ইলিশ। বিভিন্ন সাইজের ইলিশ আছে আপনাদেরকে দেখাই। ভাই আসসালামু আলাইকুম।
ওই মাছ ওই ওই
খুব সুন্দর ইলিশ। ভাইয়া কতটুকু ওজন এগুলা?
হ্যাঁ, খুব সুন্দর ইলিশ। এগুলো এক কেজি সাইজ আছে, এক কেজি সাইজ আছে
এক কেজি সাইজ। কত বিক্রি করতেছেন?
স্যার। এক কেজি সাইজ চোদ্দশো টাকা বেশি বিক্রি করতেছে, চোদ্দশো টাকা।
দুশো টাকা। এইটা কতটুকু?
এটা আমি পাঁচশো গ্রাম,
পাঁচশো গ্রাম কত বিক্রি করতেছেন?
এক হাজার টাকা বিক্রি করতেছে।
আপনি কতটুকু কিনছিলেন আজকে?
কিনা কিনা এক কেজি মাছ আমরা চোদ্দশো টাকা করে কিলো নিয়ে লাগে।
লাগে।
হ্যাঁ, আমরা চোদ্দশো পঞ্চাশ চোদ্দশো টাকা বিক্রি করতেছি।
এইখানেই বিক্রি হবে নাকি অন্য কোথাও নিয়ে যাবেন?
না, এখানে বিক্রি হবে ইনশাল্লাহ।
এখানে বিক্রি হবে।
হ্যাঁ, এখানে বিক্রি হইব, কারণ বাজারে বিক্রি হইব।
ওকে, thank you ভাই। আচ্ছা, আপনি কতটুকু কিনলেন আজকে?
এগুলো মাছ ভালো। এটা কিনছি আপনি পনেরোশো তিরিশ টাকা কেজি।
আপনি কত কত মন কিনলেন বা কত কেজি কিনলেন?
এক কিনছি আপনি তিরিশ কেজি।
তিরিশ কেজি। এইখানে বিক্রি করবেন?
এখানে বিক্রি করি, মহলায় বিক্রি করি। মহলায় গেলে দাম কয় বারোশো তেরোশো। মহলায় কোনো দামই কয় না মাছে। তাহলে মাছ কিনলেই লস হয়, কিনলেই লস।
তাই এইখানে বিক্রি করে দিবেন?
এই জায়গা কিনি পনেরোশো টাকা, মহলায় গেলে কয় কয় তেরোশো চোদ্দশো। এই যাবে মাছ ব্যস্ত আমরা আমরা কি করবো? দাম তো কমে না।
দাম কমে না। আচ্ছা দর্শক,
আমরা দামে কম তাহলে আপনাকে দামে কমে খাওয়াইতে পারি, আমরা কিভাবে খাওয়াবো বলেন?
হ্যাঁ হ্যাঁ দর্শক, আমরা আরেকটু দেখাই আপনাদেরকে, আরো মাছ দেখাই। এই যে এই পাশেও মাছ কিনেছেন ভাই। আমরা একটু সামনে যাব, সামনে যাব, সামনে আপনাদেরকে আরো মাছ দেখাবো। চলেন যাই।
এই যে এই পাশে দেখুন মাছ কিনেছেন। ভাই আসসালামু আলাইকুম, আছেন কেমন? কত করে আজকে কিনলেন ইলিশ? কত করে?
বারোশো টাকা কেজি।
বারোশো টাকা কিনছেন কেজি।
জি জি,
মানে ওজন কতটুকু এগুলো?
ওজন হলো নয়শো গ্রাম এক কেজি।
নয়শো গ্রাম এক কেজি। বারোশো টাকা কিনছেন, বিক্রি কত?
বিক্রি করি তেরোশো সাড়ে তেরোশো এরকম।
তেরোশো, সাড়ে তেরোশো। এগুলো কোন জায়গার ইলিশ?
এগুলো চাঁদপুরের।
চাঁদপুরের ইলিশ। চাঁদপুরের ইলিশ বারোশো টাকা করে কিনেছেন, তেরোশো টাকা করে, তেরোশো পঞ্চাশ টাকা করে বিক্রি করবেন। এগুলো কত?
এগুলো কিনছি নয়শো টাকা, এক হাজার করে বেশি।
আচ্ছা, এটা নয়শো টাকা করে কিনেছেন, এক হাজার টাকা করে বিক্রি করবেন। কত ওজন?
এগুলো আছে সাতশো গ্রাম, ছয়শো গ্রাম, ছয়শো গ্রাম, সাতশো গ্রাম।
সাতশো গ্রাম। এগুলো কি চিটিয়ে সমুদ্রের চিটাঙের?
না না, এগুলো এগুলো চাঁদপুরের মাছ, এটা ছোট ওটা বড়।
এগুলো চাঁদপুরের, সবই চাঁদপুরের। আমরা আর সামনে যাব। এই যে আরেক ভাই কিনেছেন ইলিশ, দেখুন প্রচুর ইলিশ, কিন্তু ইলিশ নিয়ে বসছেন ওনারা। একটু বড় সাইজ এটা। এটা কতটুকু ওজন?
এটা কেজি নশো গ্রাম, এক কেজি সাইজ, এক কেজি নশো গ্রাম।
এক কেজি সাইজ। আচ্ছা, কত বিক্রি করতেছেন? কত?
এটা বেচতে আছি তেরোশো চোদ্দশো।
তেরোশো চোদ্দশো করে বিক্রি করতেছেন। আচ্ছা, এক কেজি নয়শো বা নয়শো গ্রাম এইরকম, এক কেজি থেকে একটু কম এরকম সাইজ, কেজি তেরোশো চোদ্দশো করে বিক্রি করতেছেন। সুন্দর ইলিশগুলো চকচকে করতেছে। এটা কোন জায়গার মাছ?
চাঁদপুরের মাছ, লাইনের মাছ।
লাইনের মাছ। আর দর্শক, না লাইনের মাছ বললে বুঝবেন যে মাছটা একটু ভালো, লাইনের মাছটাই ভালো, তাই তো?
লাইনের মাছ ভালো, চাঁদপুরের মাছ।
চাঁদপুরের মাছ। আজকে ওয়েদার খুব সুন্দর দর্শক, বাতাস, প্রচুর বাতাস সকাল থেকে, উপরে বাতাস, রোদ ছিল, এখন আবার একটু হালকা একটু মেঘ করেছে আকাশে। আমরা আপনাদেরকে এখানে দেখাই ইলিশে গুড়ি ডিম, খুব সুন্দর ইলিশ, খুব সুন্দর ইলিশ সাজিয়ে রেখেছে, চমৎকার সুন্দর। ভাই আসসালামু আলাইকুম। আচ্ছা, কথা বলতেছে, আমি দেখাই আপনাদেরকে ইলিশ, চমৎকার সুন্দর ইলিশ। উনি কথা বলতেছেন, আমরা একটু সামনে যাব, সামনে যাই। এই পাশে দেখেন বড় বড় ইলিশ, অনেক বড় বড় ইলিশ। ভাই আসসালামু আলাইকুম। আজকে ওদিকে অনেক বড় বড় ইলিশ আনছেন, কত করে ইলিশ বেচতেছেন?
ইলিশ ইলিশ দুই হাজার টাকা কেজি আছে, আঠারোশো টাকা আছে, ষোলোশো টাকা কেজি আছে, বিভিন্ন দাম।
আচ্ছা, এই বড়টা কোথায়? কত বড়টা?
তাহলে দুই কেজি একশো গ্রাম চব্বিশশো টাকা কেজি।
দুই কেজি একশো গ্রামের ইলিশ চব্বিশশো টাকা কেজি, অনেক বড় ইলিশ। আর এগুলো কত করে ওজন?
এটা এক কেজি চারশো পাঁচশো,
কত করে বিক্রি করতেছেন?
সতেরোশো টাকা আজকের বাজারে, সতেরোশো, ষোলোশো, ষোলোশো, সতেরোশো।
সতেরোশো টাকা, ষোলোশো সতেরোশো আজকের বাজারে। এক কেজি চারশো পাঁচশো গ্রাম ওজন, ষোলোশো সতেরোশো টাকা করে বিক্রি করতেছেন। সুন্দর ইলিশ।
কতটুকু কিনলেন?
অনেক কিন্তু অনেক, প্রায় দুই তিনশো কেজি।
আজকে এগুলো বিক্রি করে ফেলবেন?
হয়ে গেছে তিন ভাগের দুই দুই ভাগ হয়ে গেছে, এক ভাগ আছে।
দুই ভাগ বিক্রি হয়ে গেছে, এক ভাগ আছে। এটা একটু দেখাই আপনাদের।
এটা নেবেন, এদিকে আন, এদিকে আন।
এটা কত করে?
এটা একদম এক বারোশো টাকা, আটশো গ্রাম।
এটা আটশো গ্রাম, আটশো গ্রাম ওজন, একদম বারোশো টাকা। কেজি কত?
কেজি বারো, একদম একদম এগারো।
বারোশো, এগারোশো। এটা কয়টা কেজি?
এটা উঠবে সাতটা আটটা।
সাতটা আটটা কেজি, একদম এগারোশো, একদম এগারোশো।
এই যে
এই চিংড়ি সাতশো আটটা কেজি। আর বড় বড় ইলিশ দেখাই, ইলিশ দেখতেছেন এক ভাই, ক্রেতারা ভালোভাবে দেখে শুনে তারপর ইলিশ কিনতেছেন। এই পাশে দেখি।
ওই সব দিন না, সামান্য দেওয়া যায়।